চার মাযহাব আমাদের সারা পৃথিবীতে চলে। হানাফি মাযহাবের ইমাম কে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। হাম্বলি মাযহাবের ইমাম কে? ইমাম আহমদ বিন হাম্বল। মালিকি মাযহাবের ইমাম কে? ইমাম মালিক রাহিমাহুল্লাহ। শাফি মাযহাবের ইমাম কে? ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ। ভাই, আপনারা আহলে হাদিস, আপনাদের ইমাম কে? প্রশ্ন থাকতে পারে না কি পারে না? চার মাযহাবে চারজন ইমাম তো আছে। আমরা চার মাযহাবকে শ্রদ্ধা করি, মাযহাবের ইমামদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে ভালোবাসি, তাদের জন্য দোয়া করি এবং তাদের ব্যাপারে আকীদা পোষণ করি। আল্লাহ তাদের চারজনকেই জান্নাতুল ফেরদাউস দান করবেন, বলেন আমিন। এই আকীদা আমরা পোষণ করি, কিন্তু আমাদের ওইরকম নির্দিষ্ট একজন আমরা চারজনের কাউকে গ্রহণ করিনি। আমাদের ইমাম কে? আপনাদের কি প্রশ্নের উত্তর জানতে মনে চায়? শুনে নেন, আমাদের ইমাম কে? আমাদেরও ইমাম আছে। আমাদের ইমাম কে? আমি প্রথমে কোরআনের একটা আয়াত বলছি, সূরা বানী ইসরাইল 71 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পৃথিবীর সব মানুষকে ডাকবেন। কিভাবে? একা একা না, ইমামের সাথে। তোমার ইমাম কে? আবু হানিফা, তার সাথে আসো। তোমার ইমাম কে? শাফি, তার সাথে আসো। তোমার ইমাম কে? মালিক, তার সাথে আসো। এভাবে প্রত্যেককে তার দলনেতার সাথে ডাকবেন। আমরা তো আহলুল হাদিস, আমাদেরকেও ডাকবেন, আমাদেরও দলনেতার সাথে। এখন দলনেতা কে? এই আয়াতটা উল্লেখ করার পরে পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর, তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকালা বাদুস সালাফ, কতিপয় সালফে সালেহিন বলেছেন, হাযা আকবারু শারফুল লিআসহাবিল হাদিস। এই আয়াতটা পৃথিবীতে যত আহলে হাদিস আছে সবার জন্য একটা শ্রেষ্ঠ মর্যাদা। কারণ লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ কিয়ামতের দিন তাদের ইমাম হবেন কে? সবাই বলেন কে? তাহলে আমাদেরও ইমাম আছে, আছে না নাই? আমাদের ইমাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোনো পাতি নেতাকে নেতা হিসেবে গ্রহণ করি না। আমাদের নেতা হলেন তিনি, প্রাচ্যের ইমাম যিনি, পাশ্চাত্যের ইমাম যিনি, ইংল্যান্ডের ইমাম যিনি, সারা পৃথিবীর ইমাম যিনি, আখেরাতের ইমাম যিনি, আমাদের ইমাম হলেন তিনি ইমামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকে ইমাম হিসেবে মানি।